নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে যে টপিক্সটা নিয়ে ডিসকাশন করব, নীচস্থ গ্রহের ফলাফল, মানে যাদের বার্থ চার্ট কন্ডিশনে প্ল্যানেট খুব পাওয়ারলেস কন্ডিশনে রয়েছে, নিচস্থ পজিশন অ্যান্ড কন্ডিশনে রয়েছে, সেই ক্ষেত্রে কি ফল দিতে পারে। তো সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে যদি একটা নিচস্থ গ্রহে থাকে সেই জায়গায় কোনো অসুবিধা কিছু নেই, কিন্তু যদি একাধিক নিচস্থ গ্রহে সেই বার্থ চার্ট কন্ডিশনে থাকে, একাধিক মানে একের বেশি, দুটো তিনটে চারটে, তাহলে ম্যাক্সিমাম পার্সেন্ট, যত পার্সেন্টেজ, যত জায়গাটা বাড়বে নিচস্থ গ্রহে, সেই জায়গাটা কিন্তু জীবনের দুঃখ কষ্টকে ইন্ডিকেট করে। এবং এই নিচস্থ গ্রহের সাথে যদি কোনো প্ল্যানেট না থাকে, কোনো নক্ষত্রের কানেকশনগুলো নেগেটিভ কানেকশন হয়, তাহলে কিন্তু জীবনে দুঃখ কষ্ট, অনেক মানুষ দেখবেন সারাটা জীবন খুব দুঃখ কষ্ট দুঃখ কষ্ট করে করে কেটে গেল। এই যে এত দুঃখ এবং কষ্ট কিসের তার জীবনের, এই জায়গাটা কিন্তু এই নিচস্থ গ্রহগুলোর ফলাফল থেকে আসে। সুতরাং এই জায়গাটাকে চেষ্টা করবেন ওভারকাম করতে।